আসসালামু আলাইকুম সকলকে। ঘুরতে ঘুরতে বছর পেরিয়ে শেষ দিন চলে আসলো। কালকে থেকেই তো আরেকটা নতুন বছরের সূচনা। তো বলুন তো, বছরের শেষ দিনে আমরা কি রান্না করতে চলেছি? আজকে আমাদের দুপুরের আয়োজনে থাকবে লাউ পাতায় কই মাছ ভর্তা। নিউ ইয়ার জিনিসটাই মনে হয় ইংরেজরা আবিষ্কার করেছে, কিন্তু তাই বলে বাঙালিদের ঘরে বছরের শেষ দিন ভাত আর মাছ থাকবে না, এটা কোনো কথা? এটা সরিষার তেল দিয়ে যত মাখানো হবে ততই তো মজা। কই মাছ ছাড়াও আয়োজনে আছে হাঁসের মাংস এবং বারবিকিউ ছাড়া কি নতুন বছর জমে ওঠে? নতুন বছরে আপনাদের কি আয়োজন আমাদের কমেন্ট করে জানাবেন। দুপুরের খাওয়ার জন্য আমরা লাউ পাতায় কই মাছ এবং কাঁচামরিচ দিয়েছিলাম। এভাবে ভালো করে মশলা দেওয়ার পর কাঁচামরিচ দিয়ে পাতা দিয়ে মুড়ে ভাতের উপর দিতে হয়। একই সাথে আমরা রান্না করে নিচ্ছি হাঁসের মাংস। রান্না হওয়ার পর দেখতে কতটা লোভনীয় লাগছে না? এরপর রাতের জন্য প্রস্তুত করছিলাম বারবিকিউ। প্রতি বছরের মতো এবারও বারবিকিউ আয়োজন না করলেই নয়। এবং এবারে আমাদের খালামণি দুই খালাতো ভাই বোন আলিফ এবং রোজাকে নিয়ে আমাদের বাসায় এসেছিল। মূলত তাদের জন্যই আমাদের বারবিকিউ এবং পরোটার আয়োজন করা। এইবারে আমরা বারবিকিউ কয়লায় না পুড়িয়ে গ্রিলার মেশিন দিয়ে করেছি। মাঝখানে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। সময় হয়ে এসেছে বাটার ব্রাশ করার। অনেক প্রতীক্ষার পর অবশেষে আমাদের মুরগি পোড়ানোর সমাপ্তি। <laughs> খেতে বসার পর যখন অনেক খাওয়া হয়ে গিয়েছে তখন মনে পড়ল, আহারে, আমাদের তো ভিডিও করা হয়নি। বারবিকিউর সাথে ছিল পরোটা, রায়তা, বারবিকিউ মশলা।
31st নাইটে যেহেতু পরিবেশ দূষণ, শব্দ দূষণ, রোগী, ছোট বাচ্চা এবং পশু পাখিদের নানা ধরনের অসুবিধা হতে পারে, তাই আমরা এবং আমাদের বিল্ডিংয়ের কেউই আতশবাজি, ফানুস থেকে বিরত থেকেছিলাম। কিন্তু ঢাকা শহরে তো কেউ আর থেমেছিল না, অনেকেই করেছে, তাই কৌতূহলবশত আমরা ছাদে উঠে দেখছিলাম। আমরা আশা করি সকলের জন্যই যেন নতুন বছরটা ভালো কাটুক। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।